আন্দোলন সংগ্রাম এবং এদেশের রাজনীতির ইতিহাসে সংক্ষিপ্ত সময়ে নাগরিক পক্ষ যে ভূমিকা পালন করেছে তা অবশ্যই ইতিহাস স্মরণীয় একটি সৈরের শাসক এবং ফেসিবাদের বিরুদ্ধে কিভাবে বুক চেটিয়ে দাঁড়িয়ে কথা বলতে হয় এবং সমাজের সবচেয়ে গণ্যমান্য ব্যক্তিদেরকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে বক্তব্য দেওয়াতে হয় সেই ভাষা এবং সেই কৌশল মান্না ভাই আয়ত্ত করেছিলেন অনেক আগে আমরা দেখেছি সেটা। সেই সংগ্রামের ইতিহাসের সাথে আমি দেশে এবং বিদেশে থেকে অনেকভাবে আপনারা জিজ্ঞেস করতে পারেন আপনি তো দেশেই ছিলেন না কিভাবে মান্না ভাইয়ের সাথে আন্দোলন সংগ্রামে জড়িত ছিলেন সেই কথা একদিন না হয় ওনাকেই জিজ্ঞেস করবেন তীব্র গণ আন্দোলনের সময় এই দু হাজার চব্বিশের আমি ডামি নির্বাচনের আগে এবং তারও আগে যে আন্দোলনের দফা নির্মাণের যে প্রচেষ্টা নেওয়া হয়েছিল তার সাথে নাগরিক অক্ষের নাগরিক মঞ্চের বিশেষ করে ভূমিকা ছিল সরি গণতন্ত্র মঞ্চ আমি বাংলায় খুব দুর্বল আগেই বলেছি গণতন্ত্র মঞ্চের যে ভূমিকা ছিল তার সাথে আমরা জড়িত ছিলাম তো সৌভাগ্যক্রমে একত্রিশ দফা প্রণয়নের যে কাজটা তার সাথে আমি যুক্ত ছিলাম দলের পক্ষে আমি এবং আমার সিনিয়র নেতা নজরুল ইসলাম খান আমাদের কাছে যে একটা ড্রাফট গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেওয়া ছিল তাতে সম্ভবত পঁয়ত্রিশটা দফা ছিল সেই পঁয়ত্রিশটা দফার প্রত্যেকটাকে আমরা একত্রিশ দফার মধ্যে দুটো বাদে সেই দুটো ভিন্নভাবে গণতন্ত্র মঞ্চের এই দফাগুলোর মধ্যে ভিন্নভাবে উচ্চারিত হয়েছে সব জায়গায় তো আর গণতন্ত্র এবং ঐক্যমত্যা হয় না এখন যেমন জাতীয় ঐক্যমত্তে কমিশনের মধ্যে যা হচ্ছে আর কি সব বিষয়ে তো ঐক্যমত্যা হয় না ওখানেও দুটোতে হয়নি তবে একত্রিশ দফা প্রণয়ন হয়েছে এবং তার পরে আন্দোলনের জন্য যে দশ দফা প্রণীত হলো সেটার মধ্যে ছিলাম এগুলো আলোচনার জন্য সব সময় আমাদের সিনিয়র যেন মাউর মান্ধবাইয়ের সাথে আমার কথা বলতে হতো এখানে যেন সাহেবুল সাহেব আছেন ওনার সাথে কথা বলতে হতো তা আমরা এই সমন্বয়টা করেছি দশ দফাকে আমরা যেমন এক দফায় নিয়ে আসতে পারলাম সেই এক দফা প্রণয়নের মানে কষ্টটা ছিল সবচেয়ে বেশি কারণ দফা তো লেখা যায় কিন্তু কখন আমরা দশ থেকে একে আসতে পারবো সেই দীর্ঘ প্রক্রিয়া আন্দোলন সংগ্রামের একটা সময় নির্ধারণ করা এবং সেই পর্যায়ে আসাটা অনেক রক্তাক্ত পাড়ি দিয়ে আসতে হয়েছে শেষ পর্যন্ত আমরা এক দফায় আসলাম এবং সেই এক দফার পরে ডামি দামি নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কিন্তু নির্ধারিত হয়ে গেল আমরা জানতাম ফেসিবাদের পতন হবে কবে হবে সেটা আমরা জানতাম না নির্ধারিত কবে হবে সেটা জানতাম না কোন প্রক্রিয়ায় হবে সেটা জানতাম না কত রক্তপাতের মধ্য দিয়ে হবে সেটা আমরা জানতাম না কিন্তু আমরা জানতাম এই ফেসিবাদের পতন হবে তার বীজ বপন করা হয়ে গেছে সেই ইতিহাসের সাথে নাগরিক জড়িত সেই ইতিহাসের সাথে গণতন্ত্র মঞ্চ জড়িত গণতন্ত্র মঞ্চের কথা না বললে সাইবুল হক খালি বলছে যাই আমি আজকে এখানে কি বলবো নাগরিক হকের জন্য শুভেচ্ছা বক্তব্য দিতে বলা হয়েছে শুভেচ্ছা নয় ইতিহাসিতে বলে দিলাম নাগরিক হকের প্ল্যাটফর্ম থেকে নাগরিক হকের রাজনৈতিক দল হওয়া পর্যন্ত যে ভূমিকা ছিল সেটা নিয়ে সারা জাতির মধ্যে একটা ঐক্য ছিল যখন সেটা রাজনৈতিক দল হিসেবে পরিণত হলো প্রকাশিত হলো তখন শুধু একটা দল হয়ে গেল এখন আমি বলব গণতন্ত্র মঞ্চ নাগরিক আপনারা যারা দলে এবং মঞ্চে পরিণত হয়েছেন আপনারা এখন জাতীয়ভাবে সেই ভূমিকা পালন করবেন যাতে জাতিকে আপনারা দিক নির্দেশনা দিতে পারেন এটা হচ্ছে আমার শুভেচ্ছা এবং শুভ শুভকামনা কারণ আপনাদের সাথে শুধু দুজন দাঁড়িয়ে দিচ্ছে নাগরিকের দিয়ে নাই আছে না শুভ কামনা সবসময় গণতন্ত্র কামি বাংলাদেশের এখানে জনকল্যাণকামী জনকল্যাণ রাষ্ট্র ব্যবস্থার পক্ষে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সবার জন্য থাকবে থাকা উচিত কিন্তু যাত্রাটা যদি একটু অধিকাংশ রাজনৈতিক দলের সাথে মিলে যায় সেই চেষ্টা আমাদের করতে হবে কারণ আপনারা চাইবেন কল্যাণমূলক রাষ্ট্র আরেকজন চাইবেন অকল্যাণমূলক রাষ্ট্র আরেকজন চাইবেন এখন চাইবেন না আমরা সবাই মিলে বাংলাদেশের সকল গণতান্ত্রিক শক্তি সেটা আদর্শ যাই হোক সবার মধ্যে যেন একটা কমন আদর্শ থাকে যে আমরা সবাই জনগণের মুক্তি চাই সবাই জনগণের অর্থনৈতিক মুক্তি চাই সবাই কল্যাণ রাষ্ট্র নির্মাণ করতে চাই সবাই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সবাই বৈষম্যহীন সাম্যভিত্তিক মানবিক মর্যাদা ভিত্তিক সামাজিক সুবিচারের রাষ্ট্র চাই